আমার চাচা শ্বশুর, আমার ননদ, ওরা খুব পছন্দ করেছে এটা। এই কালোটা আর ওই অফ হোয়াইট কালারটা, এগুলো হচ্ছে মাধবদীর মিষ্টি, মাধবদীর। আর আরেকটা সুবিধা হচ্ছে সব কিছু রেডি করে রাখলে ঝটপট এটা রান্না করে ফেলা যায়। যদি দজ্জাল ভাবি হয়ে বলতো না কাজ করে খেতে হবে, আরামে আরামে খাওয়া যাবে না, কাজ করে খাও। আমাদের এতগুলো বাচ্চা কাচ্চা যে এত বড় ডাইনিং টেবিলেও একবারে বসতে পারে না। তোমার জন্য আমি কনসেন্ট্রেট করতে পারতেছি না। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল একটা অতিথিকে দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। ওই যে দেখতে পাচ্ছেন কাক, এটা নাকি আমার ভাবির অতিথি, মানে ওদেরকে নাকি ভাবি খাবার দেয় প্রতিদিন, সেজন্য এখানে এসে বসে থাকে। তো এটা দেখে আবার আমার একটা স্মৃতির কথা মনে হয়ে গেল। আমার জীবনের সবচেয়ে সুন্দর সময়টা, মানে ছোটোকাল স্কুল লাইফ আমি কাটিয়েছি হচ্ছে নরসিংদীর মাধবদীতে। তো তখন হিন্দু বাসা ছিল আশেপাশে, তো আমাদের পাশের একদম প্রতিবেশী ছিল ব্রাহ্মণ। হিন্দুদের অনেক জাত থাকে না, তার মধ্যে ব্রাহ্মণ প্রতিবেশী ছিল আর কি। তো ওই জায়গায় দুজন বুড়া বুড়ি ছিল। তো ওনারা সকাল শুরু করতো কাক ডেকে কাককে খাবার দিয়ে। তো এটা দেখে আবার আমরা হাসাহাসি করতাম যে কাককে খাবার দিয়ে তাদের দিন শুরু করে আর কি, ওইটা তাদের পূজার মতো ছিল। তো যাই হোক, ওইটা মনে পড়ে গেল। আর এইদিকে দেখতে পাচ্ছেন সুন্দর মজার পিঠা, এটা হচ্ছে ঝিনুক পিঠা। তো এই পিঠা হচ্ছে ভাবি আমাকে ভেজে তারপরে গুড় দিয়ে পাকিয়ে তারপরে হচ্ছে আমাকে দিয়ে দিয়েছে। আমি আমার বাসায় নিয়ে আসছি, অলরেডি খাওয়া শেষ। আমার চাচা শ্বশুর, আমার ননদ, ওরা খুব পছন্দ করেছে, তো ওরা খেয়ে শেষ করে ফেলেছে। যাক, আমিও খেয়েছি, আয়েশা বাবাও খেয়েছে, খুব মজা ছিল পিঠাটা। তো এই তো অবস্থা। তো সকাল সকাল হচ্ছে আমি নাস্তা করে আর দেখলাম যে ভাবি কী রান্না করতেছে। ভাবি হচ্ছে দুপুরের জন্য চাইনিজ আইটেম করার প্রিপারেশন নিচ্ছে। এইদিকে হচ্ছে মাংস ম্যারিনেট করে রেখেছে, ওইদিকে ফ্রাইয়ের মাংস ম্যারিনেট করে রাখলো, তারপরে হচ্ছে আরও কী কী যেন করবে আর কি। তো আস্তে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন তো আমার সুখের দিন যাচ্ছে, কারণ হচ্ছে ঘুম থেকে উঠেই রেডি খাবার পাই। নিজের বাসায় থাকলে তো ঘুম থেকে উঠে খাবার রেডি করে তারপর নিজেকে খেতে হয়, আর এখানে রেডি পাই। এই জায়গাটাই আমি সুখ পাই আর কি, মানে আমার সুখের জায়গা। এই তো মরিচ, শুকনা মরিচ ছোটো ছোটো করে কাটতেছে, এটা ফ্রাইড রাইসে দিবে আর কি। তো ভাবি হচ্ছে দুপুরের রান্নার প্রিপারেশন নিচ্ছে, আর আমি হচ্ছে খেয়ে দিয়ে ঘুরে ঘুরে ভিডিও করছি, আর হচ্ছে আর কি খাওয়া যায় সে চিন্তা করতেছি। আর এই দিকে আমার বলদ দেখেন কি করতেছে, তার চুচু তাকে হচ্ছে দুইটা জুটি করে দিয়েছে, ওড়না দিয়ে, ওড়না না এটা মনে হয় হিজাব, হিজাব দিয়ে হচ্ছে শাড়ি পরিয়ে দিয়েছে, আর সে মহা খুশি হয়ে সবাইকে দেখাচ্ছে। তো এখন রান্নাঘরে ঢুকেছে হচ্ছে তার মামুনিকে দেখানোর জন্য। তার মামুনি হচ্ছে রান্নাঘরে বারান্দায় কী যেন কাজ করতেছে, ওই জায়গায় দেখিয়ে খুশি হয়ে আসতেছে। আয়াসকে না মেয়ে সাজালে সুন্দরই লাগে, মেয়ে মেয়েই লাগে। তো যাই হোক, এদিকে হচ্ছে মিষ্টি খাচ্ছি। আর ওই যে বড় বড় দুই মিষ্টি দেখতে পাচ্ছেন, কালো আর অফ হোয়াইট কালারের।
এই কালোটা আর ওই অফ হোয়াইট কালারটা, এগুলো হচ্ছে মাধবদীর মিষ্টি। মাধবদীর আমাদের পছন্দের মিষ্টি। মাধবদীর মিষ্টির সাথে না আসলে অন্য কোনো মিষ্টির তুলনা হয় না, ওইটার স্বাদই অন্যরকম। এটা যখন তরতাজা গরম গরম খাওয়া হয়, ও মাই গড, মনে হয় যেন অমৃত খাচ্ছি। আর সাথে ওই যে ছোট্ট একটা সাদা কালার দেখতে পাচ্ছেন, এই সাদা কালারটা অবশ্য ঢাকার ব্র্যান্ডের দোকানের, কিন্তু ঢাকারটা তো যখন তখনই খেতে পারি। আমি মাধবদীরটা খেতে চাচ্ছি, এই জন্য হচ্ছে নিয়ে নিছি দুইটা। তবে এতগুলো মিষ্টি আমি একাই খাবো না, আয়াসকেও খাওয়াবো। আর হচ্ছে আয়াস হচ্ছে তার বোনদের সাথে খেলতেছে। আর এইদিকে দেখেন আয়াস কি পড়েছে। যেহেতু আমি এসেছিলাম একদিন থাকবো এই প্ল্যান করে, কিন্তু এসে হচ্ছে 2 দিন থাকা হয়ে গেছে। তো আমি একদিন থাকবো বলে জামা কাপড় আমার আর আয়াসের একেবারে হিসাব করে একটা একটা করে এনেছিলাম, কিন্তু যেহেতু একটু বেশি থাকা হয়ে গেছে এজন্য আমি হচ্ছে ওর বোনের ইয়ে পরে দিছি, টি শার্ট পরে দিছি বড়। আমি বলি যে আচ্ছা গোসলের আগে এটা পরে বসে থাকো, গোসল করে পরে তোমার জামা পরো। কেমন যে লাগে আমার ছেলেটাকে। আর এই দিকে হচ্ছে আমি ঘুরে ঘুরে আবার রান্না করে আসলাম। রান্না করে এসে দেখি ভাবি অনেক দূর কাজ এগিয়ে ফেলেছে। এইদিকে সবজি প্রায় রান্না শেষের দিকে, মানে রেডি রেডি করে রাখতেছে। চাইনিজ আইটেমের একটা ঝামেলা হচ্ছে অনেক কিছু রেডি করতে হয়, আর আরেকটা সুবিধা হচ্ছে সব কিছু রেডি করে রাখলে ঝটপট এটা রান্না করে ফেলা যায়। তো ভাবি অলমোস্ট সব একেবারে হাতের কাছে রেডি করে রেখেছে, এখন শুধু হচ্ছে যখন খাবে তখন রান্না করবে। আর এইদিকে হচ্ছে আলাদা গরুর মাংস ভুনা করেছে। গরুর মাংসটা একটু অন্যরকমভাবে, এটা আমার ভাতিজি রান্না করেছে, আমাদের বড় মেয়ে আনিকা। তো অন্যরকম টেস্ট। আর ওই দিকে দেখতে পাচ্ছেন মাছ কেটে রেখেছে, এটা কিন্তু স্পেশাল মাছ। স্পেশাল কেন? এটা হচ্ছে একটু নরম মাছ। এই আমাদের বাসায় মাছ ইচ্ছে করে নরম করা হয়, মানে মাছ রেখে দেওয়া হয় নিচে, তাহলে নরম হলে একটু মরা মরা গন্ধ থাকলে ওইটাকে আমরা স্পেশালভাবে রান্না করে খাই। বিশেষ করে আমি মানে আমরা ভাই বোনেরা পছন্দ করি আর কি, ভাবিও খায়। তো ওই স্পেশাল রান্নাটা আজকে রান্না হবে। আর এই দিকে এই যে মিষ্টি নিয়েছিলাম, মিষ্টি আমিও খাচ্ছি, আয়াসকেও খাওয়াচ্ছি। এই হচ্ছে খাওয়ার দাওয়ার উপরে দিন যাচ্ছে, খুব ভালো কাটতেছে। আর অ্যাজ অলওয়েজ আমার ভালো কাটে। আমি যখন আমার বোনের বাসায়, আমাদের বাসায় সব জায়গায় যাই, বেড়াতে যাই, তখন আমার সময় ভালোই কাটে, কাজ করতে হয় না, শুধু বসে বসে খাই আর খাই। ছোট হলে এদিক দিয়ে অবশ্য একটা মানে শান্তি আছে। বাড়ির ছোট মেয়ে হলে সবাই করেই খাওয়ায়, আর আমার করে খাওয়াইতে হয় না। ছোট হওয়ার মধ্যে মানে সব জায়গায়ই সব কিছুরই পজিটিভ নেগেটিভ সাইড আছে। তো ছোট হওয়ার পজিটিভ সাইড হচ্ছে এটা যে সবাই মনে করে কি আরে ও কিচ্ছু পারবে না, ও ছোট মানুষ, সবাই সব কিছু পারে আর ছোটরা বসে বসে খায়।
এটা তো আমার কাছে ভালো লাগে। আর এই দিকে ভাবির আজকে নতুন স্টাইলে হচ্ছে ফ্রাইড রাইস করবে, সেটা হচ্ছে রসুন আর শুকনা মরিচ দিয়ে আগে ইয়ের মধ্যে ভেজে নিচ্ছে, তারপর ইয়েগুলো দিয়ে দিবে, রাইসগুলো দিয়ে দিবে। আর এই ভেজিটেবলের কালারটা খুবই সুন্দর হয়েছে, একেবারে ট্রান্সপারেন্ট। এটার অবশ্য একটা টেকনিক আছে, সবজি হালকা ভাপ দিয়ে বরফওয়ালা পানিতে দিয়ে দিলে সবজিটা ট্রান্সপারেন্ট দেখা যায়। এটা আমি অবশ্য ইন্টারনেট থেকেই শিখেছিলাম, দেখলাম ভাবিও আজ ওইভাবেই করেছে। আর এদিকে আমাদের বড় কন্যা হচ্ছে ফ্রাই করার যে চিকেনগুলো ম্যারিনেট করা ছিল ওইগুলা কোট করে দিচ্ছে ইয়ে দিয়ে, ময়দা দিয়ে। তো মাশাল্লাহ আমাদের মেয়েগুলো অনেক কাজের, সব কাজ পারে। ওদের বয়সে হচ্ছে রান্নাঘরে ঢুকিও নাই। এটা অবশ্য আমার ভাবির দোষ, কেন রান্নাঘরে কাজ করায় নাই। রান্নাঘরে কাজ করে যদি দজ্জাল ভাবি হয়ে বলতো না কাজ করে খেতে হবে, আরামে আরামে খাওয়া যাবে না, কাজ করে খাও, তখন তো বাধ্য হয়ে শিখতে হতো। তো ভাবি বেশি আদর করে, মানে আদর করেছিল তো বেশি ভালো ভাবি পেয়েছি, সেজন্য বিয়ের আগে কিছু শিখিনি। তবে এখনকার মেয়েরা হচ্ছে আধুনিক মেয়ে, তারা বুঝে যে আসলে রান্না এমন একটা জিনিস, এটার সাথে বিয়ের কোনো সম্পর্ক নাই, এটা যে কোনো বয়সে শিখতে হবে, অন্তত নিজের জন্য হলো। তো আমাদের মেয়েগুলো আবার রান্না খুব সুন্দর পারে। কথা বলতে বলতে কিন্তু এইদিকে ভাবি ফ্রাইড রাইসটাও করে ফেলতেছে।
আমি গুলি করে দিব।
ওই যে যা আগে রেডি করেছিল ওইগুলো সব এখন মিক্স করবে।
গুলি করব তোমাকে।
গুলি করলে আমি মরে যাব? হ্যাঁ মরে গেলাম, আমি মরে যাব?
হ্যাঁ, মরে যাও,
হ্যাঁ, তাহলে মা পাবে কোথায়?
মরে যেও না।
তাহলে তুমি তো বললাম মরে যাও, মরে যাব?
না না
তাহলে মা পাবে কোথায় মরে গেলে?
না, মরে যেও না।
তাহলে আর বলবে
না, মোবাইলে গুলি করবো।
না, মোবাইলে গুলি করতে হবে। ভিডিও এডিট করার সময় আমার ছেলে ডিস্টার্ব করবে না তা কি আর হয়। যাই হোক, এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, সব ভাই বোনগুলো মিলে, তো একদম খাওয়া দাওয়া শেষ, তখন আমার মনে হলো যে আচ্ছা একটু ভিডিও করে রাখি, সুন্দর দৃশ্য। আর এইখানে হচ্ছে দেখেন একেবারে মনে হচ্ছে না জঙ্গল, আসলে একটু জঙ্গল না, এটা হচ্ছে আমাদের বড় কন্যার কাজের জায়গা। হ্যাঁ, এখানে বসে বসে ও হচ্ছে ওর অর্নামেন্টস বানায়। এই যে মাটিগুলো পুড়ে পুড়ে রাখতেছে, মানে মাটি না, অর্নামেন্টসের প্রাথমিক অবস্থায় স্বর্ণ দিয়ে যেরকম গয়নার শেপ দিয়ে ওইটা পরে, ওইরকম মাটি দিয়েও গয়নার শেপ দিয়ে ওইটা ও পরেছে। আর এদিকে অনেকগুলো গয়না রেডি করে রেখেছে। সে হচ্ছে একটা মেলায় অ্যাটেন্ড করবে মনে হয়, ধানমন্ডি কোনো একটা কনভেনশন সেন্টারে মেলা হয় না, মানে বিভিন্ন কনভেনশন সেন্টারে মেলা হয় না, তো ওইরকম একটা মেলাতে মনে হয় ও অ্যাটেন্ড করবে, সেজন্য অনেকগুলো গয়না বানিয়ে রেখেছে। তো আমাকে আবার বললো যে ফুপি দেখো কতগুলো বানাইছি, তো আমি আবার দেখতেছি প্রত্যেকটাই সুন্দর। ওর হাতের কাজ তো সুন্দর, সবসময়ই বলি, সবাই জানে, আমাদের আত্মীয় স্বজন সবাই জানে। তারপরও আসলে যখনই যতবারই দেখি ততবারই মেয়েটার প্রশংসা না করে পারি না, যে অনেক গুণবতী মাশাল্লাহ। তো আমি আবার বললাম যে তোমার মেলা যেদিন হবে সেদিন আমাকে এর আগে আমাকে জানাইও, আমি যাবো না মেলাতে। তো মেলা নাকি ধানমন্ডি কোনো একটা কনভেনশন হলে হয়তো হবে। তো যাই হোক, অনেকগুলো সুন্দর সেট রেডি করে রেখেছে, আরও বানাচ্ছে, কিছু মাটি দিয়ে করে রেখেছে, ওইটা হয় মানে ফিনিশিং দেওয়ার জন্য বাকি আছে। তো আয়াস, চিল্লাচ্ছ কেন? তোমার জন্য আমি কনসেন্ট্রেট করতে পারতেছি না। তুমি চিল্লাচ্ছ কেন? দেখতেছো না মা কাজ করতেছি?
দেখতেছি না মা কাছে বেবি,
দুষ্ট বেবি। আর এইগুলো হচ্ছে ফিঙ্গার রিং।
ও বেবি।
আচ্ছা আমি ও বেবি, তুমি যাও, এই কথা বলতে দাও,
আলে বড় বড় লালা।
দুষ্ট, যাও। এই হচ্ছে আমার ভিডিও এডিটিংয়ের পিছনের কাহিনী। একটা পিটি দিব, যাও তুমি। প্রতিদিনই এরকম হয়, সবসময় আমি কেটে দেই, কিন্তু আজকে রেখে দিলাম বোঝানোর জন্য যে কোনো কাজই আসলে ইজি না যদি বাচ্চা থাকে। যেমন আমি ভিডিও এডিট করতে নিলেই সে এরকম ডিস্টার্ব করে আমাকে। যাই হোক, কী যেন বলতেছিলাম, ও আচ্ছা, আমাদের মেয়ের গয়নাগাটি দেখাচ্ছিলাম। কিছু হচ্ছে মেলার জন্য রেডি করেছে, কিছু হচ্ছে অর্ডার দিয়ে, এই যে যেগুলো প্যাক করা আছে ওইগুলা অর্ডারের ডেলিভারি দেওয়ার জন্য রেডি করে রেখেছে। আরও অনেক অসংখ্য জিনিস সে রেডি করে রেখেছে। আর এখন হচ্ছে বিকেলবেলা। আচ্ছা, এটা কি বিকেলবেলা ছিল? না, এটা সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় হচ্ছে চিকেন ফ্রাই করে দিল নাস্তা হিসেবে। তো আমরা হচ্ছে এখন চিকেন ফ্রাই খাবো, কালারটা জোস এসছে। তো এই হচ্ছে খাওয়া দাওয়ার উপর আর হচ্ছে আড্ডা দেওয়ার উপরেই আছি, গল্প। ভার্সিটি, মেয়েদের ভার্সিটি বন্ধ, তো সেজন্য হচ্ছে আরও মজা লাগতেছে আমার। সবাই সারাক্ষণ গল্প করি, কোন সময় সকাল হয় কোন সময় বিকাল হয় বুঝতেও পারতেছি না। তো ভালো কাটছে সময়।